এটা কি স্যালাইন থাকে না এমনি প্লেন জল থাকে, ডিস্টিল ওয়াটার?
আশা করছি খুব তাড়াতাড়ি আমাদের যে উপদে যে বিপদ ঘটেছে,
খুব কষ্ট পাচ্ছে, বারবার করে যাচ্ছে আর আসছে।
এই যে দেখো সব ওষুধ এখনই আসবে। ওই দাদাটা পুশ করতে ইঞ্জেকশন মেয়ের, সেই জন্য সব রেডি করছি। এক দুই তিন স্যালাইন, চার স্যালাইনের পাইপ, দিনে তিনবার। ওহ, আর ভাল লাগছে না, কি যে হলো আমার মেয়েটার, কেন যে এরকম কষ্ট দিচ্ছে এইভাবে আমরা বুঝতে পারছি না। চলো এগুলো রাখি। ও আবার ইসে আছে তো এখানে, সিরিঞ্জ, নিডল, সবকটাই তো লাগবে। এখানে থাক।
কয়েকদিন ধরে যেহেতু মেয়ের শরীর খারাপের জন্য হাঁটতে আর যাচ্ছি না, সেই জন্য সকাল সকাল ঘুম থেকে উঠেই ডিটক্স ওয়াটার খেতে খেতেই চলে যাচ্ছি জল গরম করতে। তারপরে স্নান করে একবারে ঠাকুরঘর মুছে বাসন ধুয়ে পুজো সেরে তারপরে নামছি চা জলখাবার যা যা করবার সব কাজে, মানে সাংসারিক কাজ করতে আসছি। তারপরে এখানে আজকে যেহেতু ইঞ্জেকশনের জিনিসগুলো একদম শুরুতেই রেডি করে রেখেই ডিটক্স ওয়াটার খেয়েই চলে গেছি স্নান করে পুজো সেরে নিতে। আর তারপরেই চলে এসেছি রান্নাঘরে। আজকে আমার বরের জন্মদিন, কি আর করব, মানুষটারও তো ইচ্ছে, মানে ভালো লাগা ভালোবাসা সবই তো আমরাই। তাই ভাবলাম যে আর কিছু না করি অন্তত পাঁচটা ভাজা দিয়ে সামনে খাবারটা দেই।
সুপ্রভাত বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের ভালোবাসায় ভালো থাকার চেষ্টা করছি। আশা করছি খুব তাড়াতাড়ি আমাদের যে উপদে যে বিপদ ঘটেছে, বিপদ ঘনিয়ে এসছে, সেটাও কেটে যাবে। তোমরা তোমাদের ভগবানের কাছে প্রার্থনা করো। আমার প্রার্থনা তো শুনছে না, তোমাদের প্রার্থনাই আমি জানি আমার মেয়ে ভালো হয়ে যাবে। মেয়ের কি হয়েছে সেটা একটু আগে প্রথমে বলি। তা যাই হোক, কিছুটা অবশ্য সারাদিনের কাজের মধ্যে কিছুটা কাজ এগিয়ে গেছে, এখনও অনেক কিছুই বাকি। তাই ভাবলাম এখন ক্যামেরাটা একটু অন করে তোমাদের সাথে কথা বলি, কারণ এরপরেই চলে আসবে আরও নানান কাজ। এই দেখো হাওয়া দিচ্ছে, এত দরজায় ধাক্কাচ্ছে। মেয়ের অ্যাকচুয়ালি যেখানে ইমপ্লান্ট হয়েছে বা অপারেশন হয়েছে সেই জায়গাটার মধ্যে আফটার ওটি, মানে পোস্ট ওটি অনেক সময় এরকম প্রবলেম হয়, তার মধ্যে এটা একটা প্রবলেম আবার নতুন করে টিস্যু রেজ করেছে, বা বলতে পারো ইনফেকশন হচ্ছে। ওদের ভাষায় tissue raise, soft tissue raise, that means infection এক এক রকমের হচ্ছে। কিন্তু এটা অন্য জায়গায় হলে যতটা না ক্ষতিকর, তার থেকে ওর ক্ষেত্রে বিশেষ করে ক্ষতিকর, যেহেতু একটা ডিভাইস ভিতরে রয়েছে, সেই জন্য সবথেকে বেশি ক্ষতিকর। ভয়, ভয়ের ক্ষতিকর নয়, ভয়ের শুধুমাত্র ক্ষতিকর নয়, তার সাথে ভয়। তা ফিঙ্গার ক্রস যে ব্যাপারটা হয়তো বা সামাল দিতে পারবে ডাক্তার, সেই আশা নিয়েই এগোচ্ছি। সকালে একবার ইঞ্জেকশান, দুপুরে একবার ইঞ্জেকশান, রাত্রে একবার ইঞ্জেকশান, তিনবার তিন রকমের ইঞ্জেকশান, এক একবারে তিনটে করে ইঞ্জেকশান প্লাস স্যালাইন চলছে। আমরা চেষ্টা করছি যত তাড়াতাড়ি সম্ভব টিকিট কেটে আবার হায়দ্রাবাদ পৌঁছানোর, সেটার জন্য চেষ্টা চরিত্রও চলছে চারিদিকটা। শুধু তো কলকাতা থেকে ফ্লাইটের টিকিট কাটলে হবে না, এখান থেকে কলকাতায় যেতে হবে। আমরা এমন একটা জায়গা থেকে যেখান থেকে চাইলেই দৌড়ে চলে যেতে পারবো না কোথাও। এখানে একটা বিশেষ করে এই সময়গুলোতে মনে হয় যে একটা এয়ারপোর্ট থাকলে খুব ভালো হতো। আবার এমনও কোনো ট্রেন নেই যেটা ডাইরেক্ট ওখানে পৌঁছে যাবে সেকেন্দ্রাবাদে। সেটা যেতে গেলেও আমাকে যেতে হবে কলকাতা হয়ে, তাহলে কলকাতা পর্যন্ত আমাকে আবার একটা টিকিট কাটতে হবে বা গাড়িতে করে যেতে হবে। তাই এই পেশেন্টকে গাড়িতে নিয়ে যাওয়া অসম্ভব, কারণ ওর স্যালাইন চলবে সেই সময়ও। এরকম একটা পরিস্থিতির মধ্যে রয়েছি, জানি না কি হবে। এখন যেটা ঘটছে আমার জীবনের সাথে, আমার ব্লগগুলোতে তোমরা সেটাই দেখতে পাবে। এটা কতটা তোমাদের কাছে এন্টারটেইনড হবে আমি জানি না, হয়তো বা পজিটিভ কথাবার্তার থেকে নেগেটিভ কথাবার্তাই বেশি পৌঁছাবে তোমাদের কাছে, কারণ আমিও যে অবস্থায় রয়েছি সেটাই তোমাদের সাথে তুলে ধরবো তোমাদের সামনে। এটা খুব স্বাভাবিক, সেটাই করা হয় ব্লগিং চ্যানেলগুলোতে। তা অনেকের কাছেই ব্যাপারটা খারাপ লাগতে পারে, আবার আমি জানি বেশিরভাগ মানুষের কাছেই ব্যাপারটা ভালো লাগবে, কারণ তারা আমার ফ্রেন্ড, তারা আমার শুভাকাঙ্ক্ষী, যারা আমার ভিডিওটা দেখছো তাদের মধ্যে ম্যাক্সিমাম মানুষ, মানে ওয়ান পার্সেন্ট হয়তো ভালো খারাপ পাবে, কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট মানুষ এটা ভালোভাবেই নেবে আমি জানি। এবং আমি জানি তোমরা আশীর্বাদ করবে আমার মেয়েকে, তাতেই আমার মেয়ে সুস্থ হয়ে যাবে। তো চলো ব্লগটা দেখতে থাকো, যা করি সবটাই তো শেয়ার করতে হবে, আর কোনোটাই তো থেমে থাকবে না, রান্নাবাড়ি কাজকর্ম সব কিছুই চলতে থাকবে। হ্যাঁ, আরেকটা ভালো কথা, সেটা কতটা আজকের দিনে সম্ভব হবে জানি না, আমার বরের আজকে বার্থডে, তা একেই তো এরকম একটা পরিস্থিতি, তার মধ্যে আবার বার্থডে, সেটা তো সেলিব্রেট করা তো অসম্ভব ব্যাপার, মাথাতেই নেই। একটু রান্না করে দিব, ওর পছন্দের জিনিস সেগুলো একটু রান্না করে দেবো, যদিও বলেছিল না। পাঁচ রকম ভাজা, একটু পায়েস যদি হাতের উপর একটু করে দিই। সবারই তো ইচ্ছে করে যে আমাদের এক বছর, আর বিশেষ করে জন্মদিনের দিন দেখবে সবার মনে আসে যখন একটু তাদের বয়স হয়ে যায় যে একটা বছর করে আমার জীবনের আয়ু কমছে, তাই তার আয়ুর শুভাকাঙ্ক্ষা মানে কামনার্থেই একটু চেষ্টা। তা দেখি কি করে উঠতে পারি শেষ পর্যন্ত। একা হাতে এত কিছু পেশেন্ট সামলে পারবো কতটুকু সেটাও একটা ব্যাপার। খারাপ লাগছে যে এমন সময়ে হলো, বা মেয়ে হঠাৎ করে কেন এরকম হয়ে গেল। সব জিনিসই খারাপের মধ্যেই এই মুহূর্তে রয়েছি, তাও মুখে হাসি নিয়ে তোমাদের সাথে কথা বলতে আসছি, কারণ তোমরাও তো পার্সোনাল লাইফে অনেক অনেক সমস্যার মধ্যে দিয়ে ভুগছো, তাই না? খারাপ জিনিসটাকেও কীভাবে ভালো মতন করে হ্যান্ডেল করতে হবে, পজিটিভভাবে হ্যান্ডেল করতে হবে, সেটা আমি যেমন করি সেটাই তোমরা আমার ব্লগে দেখতে পাও। তো চলো বন্ধুরা, শুরু করি আজকের ব্লগটা এখন থেকেই। ফিরছি আবার কিছুক্ষণ পর তোমাদের সাথে কথা বলতে। জল
হুম, নর্মাল জল।
নর্মাল প্লেন জল।
ঠিক আছে।
হ্যাপি বার্থডে টু you বলো পাপাকে, ওই পাপাকে হ্যাপি বার্থডে বলো।
Papa, happy birthday.
ভালো থেকো বলো, ভালো থেকো বাবা। তার মধ্যে ওখানে চলছে স্যালাইন, মুখ দিয়ে আর কি বেরোবে, কি করা যাবে আর। বন্ধুরা এখন দেখো নিয়ে চলে আসলাম একদম টাটকা রুই মাছ কেটে, বাড়ির উপর থেকেই নিলাম, কারণ এটাই রান্না করে দেবো মেয়েকে। আর পেটটাও ভালো থাকবে, শরীরটাও ভালো থাকবে। আর মাছ তো বিশেষ করে এই সময় একটু দিতেই হবে, কোনো উপায় নেই, কারণ এতগুলো অ্যান্টিবায়োটিক চলছে। আর চাইছি যেন একটু তাড়াতাড়ি সুস্থ করে তুলতে পারি। ওই যে দেখো, দেখো হাতটার কি অবস্থা। তা চলো রান্নাবাড়ি শুরু করি। আর তোমাদের সকলকে সাথে নিয়ে নিয়েছি সকাল থেকেই। আজকে কিন্তু প্রচণ্ড গরম, প্রচণ্ড রোদ, প্রচণ্ড গরম। জানি না এবছরের গরম কিভাবে কাটবে আমাদের। চলো শুরু করি রান্নাবাড়ি। ও আবার কলেজে যাবে, সেটারও একটা বন্দোবস্ত করতে হবে, খেয়ে যাবে, জন্মদিন তার মধ্যে। চলো।
হয়ে গেল।
আর স্পেশাল
বাবা, এত কিছু গো!
পাঁচ রকম ভাজা, পাঁচ রকম ভাজা দিতে ডাল, মাংস, তরকারি দিইনি তার মধ্যে, এত তো তাড়াতাড়ি কিছু খেতেও পারলাম না। একটু টেনশান আছে, টেনশান করো না, মনে হচ্ছে কাজ হচ্ছে, তাই না? আমি বুঝতে পারছি, তুমিও বুঝতে পারলে বোঝানোতে যে হয়তো একটু ডিক্রিজ হচ্ছে। ব্যথাটাও বলছে নিজে নিজে একটু হাত দিচ্ছে, সেদিন তো হাতই দিতে দিচ্ছিল না।
ওকে কি বললো, কন্টিনিউ করতে?
হ্যাঁ, ওটা তো কন্টিনিউ করতেই বললো। আর ওই যে বলেছি কালকে রাত্রে যে আমি ফোনে যখন কথা হচ্ছিলো, আমি বলেছি তো after six hours, every six hours আমি আপনাকে ফটো পাঠাবো, আপডেট দিতে থাকবো, এটা বলেছিলাম জন্য ও বলেছে যে মানে খুব খুশি হয়েছে ব্যাপারটাতে, যে এই পেশেন্ট পার্টিকে নিয়ে অত টেনশান থাকে না, মানে ও যেটা বলে সেটা করতে পারি আমরা, চেষ্টা করি, এটা ও বুঝে গেছে, ওই জন্যই বলছে। মানে আমি খালি একটা কথা ভাবলাম, উনি আমাকে রাত্রেবেলায় যখন বলছিলেন কথাটা, যে ওটা আমার একটা বিশাল বড় রেসপন্সিবিলিটির জায়গায় আছে তো Arunima, she can do everything.
hmm.
So আমার মনে হয় ওকে আমার এই জিনিসটা আবার নর্মাল জায়গায় ফিরিয়ে দেওয়াটা আমার দায়িত্ব। আর এতটাই এক্সপেন্সিভ মেশিন দেওয়া রয়েছে তো আমি আরও টেনশান লাগছে আমার ওই কারণে, যাতে ওইখানে না টাচ করে যায়। আপনারা যদি পারতেন তাহলে তো আমি বলতাম বৃহস্পতিবার থার্সডেতেই চলে আসতে, আমার বুধবার বন্ধ থাকে, থার্সডেতেই চলে আসলে আমি আমি আসলে চোখের সামনে দেখতে চাচ্ছি আসলে ওকেও নিজেদের মেশিন দিয়েও পুরো মনিটর করতে চাইছে, যেটা লোকালি সম্ভব হয়। এক্ষুনি বললাম এক্ষুনি উড়ে চলে গেলাম, আরে ওড়ার জিনিসটা না থাকলে যাবোটা কী করে, সেই তো দুই দিন লাগবেই। আর ট্রেনে তো আরোই টিকিট পাওয়া যাচ্ছে না, এটাই তো সব থেকে। কালকে তন্ময়দা যে কথাটা বললো না, একদম সত্যি কথা, যে প্লেনের টিকিটটাও পাওয়া যাচ্ছে লাখ লাখ টাকা দিলেও, কিন্তু ট্রেনের টিকিটই সমস্যা হয়ে যাচ্ছে।
হুম। হুম।
কিন্তু প্লেনের টিকিটও তো নেই, আমাকে তো কলকাতাও পর্যন্ত যেতে হবে, আমাদের বাড়িটা এমন একটা জায়গায়। কি খাচ্ছি? এই দেখো আমাদের লাঞ্চ। তোমার হাতটা দেখাচ্ছ? ওরে বাবা, সো স্যাড, সো স্যাড।
মামা চুল কাটছে তো।
একটু তো চুলকাবেই, ওই যে ওখানে ইসেটা রয়েছে না, ফুটোটা, ওই জন্য গ্লুটা তো সরানো যাবে না।
আরে গ্লু তাহলে সরো না।
নাও খেয়ে নাও।
মামা।
এই যে ওর জন্য এখন লাঞ্চে সুন্দর রুই মাছ, পাকা রুই মাছ ভাজা আর আলু দাঁড়াও খাইয়ে নি। আলে বাবা লে বাবা লে। এখনও না ওকে খাওয়াতে গেলে আমার মুখটাও হা হয়ে যায়, আমি এক অবাক হয়ে যাই যে অভ্যাসটা আমার যায়নি। আচ্ছা, তোমাদের একটু বলি যে ওর ব্যথাটা একটু কমছে, ফোলাটা একই রকম মোটামুটি আছে, এখনও মনে হচ্ছে একটু কমেছে, কিন্তু ব্যথাটা একটু কমেছে। এটা একটা ভালো সাইন মনে হচ্ছে। আমি মা হিসেবে বলছি, জানি না ডাক্তাররা কি বলবে, তবে যদি দেখা যায় যে আজকে রাতের মধ্যে ফোলাটা কিছুটা কমে গেল, তাহলে বুঝতে হবে যে এত যে সারাদিন মান ওষুধ নিচ্ছে, খাচ্ছে, ইঞ্জেকশন, সেটা কাজে লাগবে না। ও বাবা, খাওয়া শেষ হয়নি? তো চলো, অনেক দিন পর আবার খাইয়ে দিতে হচ্ছে, কয়েকদিন পর, অনেক দিন না, মাস দুয়েক। যেহেতু ডান হাতে চ্যানেলটা, ওই জন্য খেতে পারছে না, সাবধানতা বশত আমিও একটু সাব এরকম করে বসেছি যাতে ব্যথা না লাগে ওর। তো চলো ফিরছি কিছুক্ষণ পর আবার। আচ্ছা, এটা কি স্যালাইন থাকে না এমনি প্লেন জল থাকে, ডিস্টিল ওয়াটার?
Distil water.
আচ্ছা, আর একটু থাকবে, হ্যাঁ ঠিক আছে। হোক, একটা জিনিস ভুল হয়ে গেছে, ওর জামাটা হাতা কাটা জামা পরালে ভালো হতো, বা বুক চেরা জামা। চ্যানেল করতে গিয়েছিলাম যখন, অত কিছু তখন আর টেনশানে মাথায় আসেনি। এখন তো নিচটা ছাড়ানো যাচ্ছে, প্যান্ট ট্যান্টগুলো ছাড়ানো যাচ্ছে, কিন্তু এইটা ছাড়াতে রিস্ক লাগছে। দেখি আজকে রাতে যদি একটু সাহস পাই। আসলে আমি চ্যানেলটা যদি সমস্যা করে ওই ভয়ের চোটে আমি ধরছি না, কিছুটা ওষুধ চলে গেলে শরীরে তখন ভাববো আবার কিছু নিয়ে। কি হয়েছে, ব্যথা করছে? হ্যাঁ, কি রে, মুড অফ হয়ে যাচ্ছে কেন এত যখন তখন? আর কি করব বলো, কিছু তো করার নেই, এইভাবেই জীবন চলতে হবে, উপায় নেই। চলছে এখন স্যালাইন এখানে। এই যে দেখো, এক দুই তিন চার।
সেই বিকেলের পর থেকে আর তোমাদের সাথে কথাই বলতে পারিনি, ক্যামেরাও অন করতে পারিনি, কারণ মেয়ের না আবার আরেকটা সমস্যা শুরু হয়েছে, পটি পটি আটকে গেছে। আজকে প্রায় পাঁচ ছ দিন হয়ে গেল।
ছদিন আজকে হচ্ছেই না। আর এখন আজকে দুবার মানে পেটে পটি আটকে আছে, এদিকে খাওয়া দাওয়াও করছে না, তার মধ্যে অ্যান্টিবায়োটিকের এতগুলো ডোজ সব নিয়ে ও একদম লোতাপোতা খাচ্ছে, বমি পাচ্ছে ওর একটুতেই। যখনই খেতে বেশি কিছু খাওয়ার কথা বলছি তখনই বমি তুলে দিচ্ছে, খাওয়ার পুরো ইচ্ছেটাও চলে গেছে, বমি তুলছে, যে বারবার করে পটি হবে পটি হবে করে পটিতে যাচ্ছে, কিন্তু পটি হচ্ছেই না, না লুজ মোশন না শক্ত, কিছুই হচ্ছে না। এটা একটু হয় ওর ওই যে যখন কৃমি উথাল পাথাল করে সেই জন্য হয়। ওর কৃমির ওষুধ চলেছে এই সপ্তাহে, তাই এটা কিছুদিন যতক্ষণ না ওই কৃমিটা বেরোবে, মারা যায় কৃমিটা ওষুধ খাওয়ার পরে পেট থেকে, তখন ওটা রিলিজ না হয় ততক্ষণ এই জিনিসটাও হয়। তখন সেটা যে এক কনসিডেন্টলি দুটো একসাথে হয়ে গেছে, বেচারা খুব কষ্ট পাচ্ছে, অ্যান্টিবায়োটিকের কষা, তারপরে আবার ওই ওষুধের কৃমির জন্য কষে গেছে, খুব কষ্ট পাচ্ছে, বারবার করে যাচ্ছে আর আসছে। তা চলো বন্ধুরা, আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। চেষ্টা করব প্রতিদিনই একটু হলেও তোমাদের সামনে আসার, আপডেট দেওয়ার। তা এখন রাখছি, শুভরাত্রি। আবার সকলে ভালো থেকো, সুস্থ থেকো, নতুন ব্লগে দেখা হবে।